আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ক্যারেটের মধ্যে অনেকগুলো হলুদ, আর এগুলো আমাদের দেশের সাধারণ যে হলুদগুলো হয় এগুলো কিন্তু সেই সাধারণ হলুদ নয়, এগুলো হচ্ছে কালো হলুদ। দেখুন রংটা দেখুন, আপনারা যদি একটা হলুদ ভেঙে দেখাই, এই দেখুন, এগুলো হচ্ছে কালো হলুদ। আমাদের এখানে অনেকগুলো কালো হলুদ আছে। দেখুন, এগুলো হচ্ছে আমাদের আমাদের সেই কাঙ্ক্ষিত কালো হলুদের গাছ। আপনাকে হলুদ, প্রিয় দর্শক শ্রোতা দেখুন, এগুলো হচ্ছে যে আমাদের কালো হলুদ। এই হলুদগুলো বিশেষ করে ঔষধি কাজে ব্যবহার হয়, বিভিন্ন প্রকার ওষুধে কাজে ব্যবহার হয় এই কালো হলুদগুলো। আপনাদের যদি প্রয়োজন হয় কালো হলুদ, কারো কালো হলুদের যদি কারো বীজের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, এই যে অলরেডি গাছ উঠতেছে হলুদ দিয়ে। দেখুন, এগুলো হচ্ছে কালো হলুদ। খুবই সুন্দর সুন্দর কালো হলুদ। দেখুন, অনেকগুলো কালো হলুদ আছে আমাদের। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যাদের কালো হলুদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।